আমাদের দাবি রাস্তা। আমরা চাই না যে আমাদেরকে মমতা সরকার বাড়ি বাড়ি ঘর দুক, আমাদের রাস্তাটা হলে আমরা নিজে খেটে খাবো।
আপনাদের গ্রামে কোন পার্টির মেম্বার রয়েছে?
আমাদের টিএমসি। এইবার আমরা এই যে ভুলকায় আছে, গোয়াবাড়ি আছে, বিষ্ণুপুর আছে, জয়রামপুর আছে, কুমরুল, তিন চারটা গ্রাম মিলে আমাদের এই যে তিন চারটা গ্রামের মধ্যে রাস্তাগুলো হয়নি, আমরা এবার ভোট দিব না। আর সামনে যে ভোট আসতেছে আমরা কোনো অ্যাকশন নিব না ভোটের, চুপ করে বাড়ি বসে থাকবো।
যদি নেতা মন্ত্রীরা আসে আপনাদের গ্রামে?
কাউকেই কারো কথা তখন শুনবো না, আমাদের আগে রাস্তা করে দিবে, তাহলে আমরা সহিষ্ণুতায় ভোট দিব।
রাস্তা নাকি অভিশাপ? এক হাঁটু কাদায় দাঁড়িয়ে ফুঁসছে গ্রামবাসীরা। বৃষ্টিতে রাস্তা পরিণত হয়েছে ধান ক্ষেতের জমিতে। রাস্তা দেখে মনে হবে জমিতে হাল চাষ করা হয়েছে। ভোট এলে এবার নেতাদের উচিত জবাবের হুমকি, ভোট দিন, রাস্তা তৈরি করে দেব। এই ভুয়ো প্রতিশ্রুতিতে পার হলো তিন চারটে ভোট, তবে আর নয়, আগে রাস্তা পরে ভোট। রায়গঞ্জ ব্লকের বিষ্ণুপুর পঞ্চায়েত প্রধান, রায়গঞ্জের বিধায়ক সহ আরও নেতাদের নাম প্রকাশ্যে এসে বিক্ষোভ দেখালো বিষ্ণুপুরের গ্রামবাসীরা। তাদের অভিযোগ, অসুস্থ রোগীর জন্য অ্যাম্বুলেন্স তো দূরস্থ, কোনো টোটো গ্রামে ঢুকতে চায় না। টোটো বাইকের চাকা কাদায় আটকে বারে বারে বিপত্তি, নিত্য দুর্ঘটনায় দীর্ঘদিন ধরে অতিষ্ঠ গ্রামবাসীরা।
সেদিন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এদিক দিয়ে রুগীটা নিয়ে যেতে পারছে না। হ্যাঁ, কাজে যাবে গাড়ি মেয়ে, এদিক দিয়ে অনেক লোক যাসেন করে যাসি করে, এত অসুবিধা হয় আমাদের ছেলে পেলের বাচ্চা কাচ্চার অনেক অসুবিধা। একটা সাইকেল নিয়ে যাওয়া যায় না, বেড়ায় এমনি হাঁটে যাওয়া যায় না।
যদি কোনো রোগী অসুস্থ হয়ে পড়ে?
হ্যাঁ, আমাদের ছাত্রগুলা সেখানে শঙ্করপুর যেতে পারছে না।
রোগীদের ও গর্ভবতী মহিলাদের চ্যাংদোলা করে বিষ্ণুপুর থেকে শঙ্করপুর পর্যন্ত পায়ে হেঁটে নিয়ে যেতে হয়, তারপর গাড়িতে করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ শোনা গেল গ্রামবাসীদের মুখ থেকে।
যদি কোনো রোগী অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনারা কিভাবে হাসপাতালে নিয়ে যান?
আমরা এখান থেকে ঝুলো কাঁধে করে নিয়ে যায় শঙ্করপুর রোডে, ওখান থেকে গাড়ি দাঁড়ায় থাকে, ওখান থেকে আবার গাড়ি ভাড়া করে নিয়ে যায় তারপরে হাসপাতালে।
বিষ্ণুপুরের গ্রামবাসীরা জানিয়েছেন, ৭,০০০ টাকা ব্যয় করে গ্রামবাসীরা নিজেই মাটি কিনে রাস্তার গর্ত ভরাট করেছে। সেই টাকা পঞ্চায়েত থেকে পাওয়া তো দূরস্থ, এখনো পর্যন্ত রাস্তার কোনো কাজেই হাত দেয়নি।
আপনারা গ্রাম মেম্বার প্রধানকে এই সমস্যার কথা জানিয়েছিলেন?
সব জানিয়েছি। রিসেন্ট আমরা মাটি দিলাম ৭,০০০ টাকার, সেই টাকাটার কথা বলা হয়েছে, প্রধানকেও বলা হয়েছে, মেম্বারকেও বলা হয়েছে, কিন্তু নাই, কিচ্ছু কোনো খবর নাই।
রাবিশগুলোর জন্য গেছে পঞ্চায়েতে, তার তো
আগের বছর এরকম কাদা হয়েছিল, রাবিট দেওয়ার কথা ছিল পাঁচটলি, সেটাও দিল না।
গত বছর কৃষ্ণ কল্যাণী আসছিল, বললো যে রাস্তাটা করে দিব, সেটাও কিছু করলো না।
কৃষ্ণ কল্যাণী মহাশয় আসছিল আমাদের, উনি ভুলকাই থেকে হাঁটে হাঁটে সব রাস্তা দেখে গেছে, এখনো কোনো খবর নাই।
তবে এদিন ফেলাতুন খাতুন ভুলকাই বিষ্ণুপুর সংসদের মেম্বারের দেখা পাওয়া না গেলেও তার স্বামী জয়নুল হক পশ্চিমবঙ্গ সংবাদের সাংবাদিককে জানিয়েছেন, নেতাদের দীর্ঘদিন ধরে বারবার এই রাস্তা তৈরির জন্য আবেদন করা হয়েছে, কিন্তু কেউ কোনো কথা কানেই তোলে না। নিজের পকেট থেকে 60,000 টাকা খরচ করে রাস্তা তৈরিতে সাহায্য করেছি। আর কি কি জানালেন তিনি, দেখব।
এই যে বিষ্ণুপুর মৌজা, আমরা বিষ্ণুপুর গ্রামে গেছিলাম এবং সেই রাস্তার যে দশা, সেটা চলাচলের অযোগ্য। রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, হেঁটে যাওয়াও দুষ্কর। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
এই ব্যাপার নিয়ে আমি অনেকবার নেতা মন্ত্রীদের বা নেতাদের বলা হয়েছে, তা সত্ত্বেও ওই রাস্তা করেনি। আমি যতটুকু পেরেছি নিজের পয়সা দিয়ে সেটাকে বেদমিশালি একবার করেছিলাম, পুনরায় আবার ওই রাস্তা খারাপ বেহাল অবস্থা আছে।
নিজের পয়সা দিয়ে বলতে নিজের টাকা খরচ করে আপনি রাস্তা ঠিক করেছিলেন?
নিজের টাকা খরচা করে আমি ওই রাস্তা কাজ করেছি,
কত টাকা খরচ করেছিলেন আপনি?
60,000 টাকার মতো।
আপনি বিল পাননি?
না।
এই যে বর্তমানে রাস্তার যে বেহাল দশা, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার জানিয়েছিলেন রাস্তার সংস্কারের ব্যাপারে?
নেতা মন্ত্রীদের সবাইকে জানিয়েছি, অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান সবাইকে জানা হয়েছে।
কিন্তু কাজ তো হচ্ছে না। কিন্তু এই যে কাজ হচ্ছে না, সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে, কি বলবেন, কি চাইবেন?
আমি যতদূর চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি এবং আমি করছি, যতটুকু পারছি আমি করছি, কিন্তু নেতা মন্ত্রীরা যদি না শুনে আমার করার কিছু নেই। জনসাধারণকে নিয়ে সেটা পুনরায় দেখতে হবে।
এত কিছুর পর বিষ্ণুপুরের গ্রামবাসীরা পাবেন কি নতুন পাকা রাস্তা, নাকি আবারও ভোট পার হলে এই অভিশপ্ত রাস্তার মধ্যে দিয়েই যাতায়াত করতে হবে গ্রামবাসীদের? প্রশ্ন থেকেই যাচ্ছে।
নাম হলো আকরাম শেখ, বাড়ি বিষ্ণুপুর। এই যে রাস্তাটা আমাদের বাপদাদা গুজরে গেল, এখনো এই রাস্তা কোনো হওয়ার কোনো সম্ভব নাই। কুমারজলের কাদের প্রধান ও গুজরে গেল, তারপরে মজিবুল প্রধান ও গুজরে গেল, তারপরে এই যে চান্দাহারের কি যেন আনিসুল আলী প্রধান হয়েছে, ও এখনো কোনো খবর করেনি। তারপরে থাপুয়া মেম্বার গেল, জৈনুল মেম্বার আছে, তারপরে কি যেন আর একটা সলিমান মেম্বার চলে গেল, সলিম মেম্বার গেল। এই রাস্তার কোনো খবর নাই। তাহলে এই রাস্তাটা আমাদের হবে কি হবে না? এবার আমরা ভোটের সময় তো ওরা ভোট নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ রাস্তাটা এবার হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। তারপরে দিলদার হোসেন আসলো, আমাদেরকে এখানে বৈঠকে ডাকলো, সবাই মিটিং করলো, হ্যাঁ আমরা ভোটে জিতি রাস্তা তোমাদের করে দিব। কিন্তু এখনো কোনো রাস্তার কোনো খবর নাই। এই যে কাদা, বৃষ্টি, পানি, জল, এ কি করে আমরা মানুষ চলপাই করব? সুখ সুবিধা কিছু নাই আমাদের। আমরা কিছু চাচ্ছি না ওদের কাছে ঘর বাড়ি, আমরা শুধু আমাদেরকে রাস্তাটা করে দাও, আমরা এটাতেই আনন্দ খুশি থাকবো। রাস্তাটা হলে আমাদের কি হবে, একটা টোটো চালায় ভাত খেতে পারবো, একটা ভ্যান নিয়ে ভাত খেতে পারবো, একটা মনে করো ইমার্জেন্সি হসপিটাল রুগী দিয়ে সেদিন আমরা কি কষ্ট করে পৌঁছালাম, এখানে ঝুলো করে নিয়ে গেলাম ওই রোডে, রোড থেকে তারপরে এই মনে করো গাড়িতে নিয়ে গেলাম। এই শঙ্করপুর পর্যন্ত কুমারজোল থেকে এই রাস্তাটা কোনো খবর নাই, এটা সম্পূর্ণ এরকমই কাদা।
তাহলে এটা আমাদেরকে কোনো মিডিয়াওয়ালা হোক আমাদেরকে সাহায্য করে এই রাস্তাটা যেন আমাদেরকে মমতা সরকারের কাছ থেকে যেন রাস্তাটা রিসেন্ট করে দেয়।
রাস্তার কাজ হচ্ছে না?
না।
এই যে রাস্তার কাজ হচ্ছে না এবং দেখলাম রাস্তার মধ্যে প্রায় এক হাঁটু কাদা, কতটা সমস্যা হচ্ছে আপনাদের চলাফেরা করতে?
অনেক বিশাল সমস্যা, এই সমস্যা কঠিন একেবারে।
বাইক সাইকেল নিয়ে চলাচল করা যায়?
কিছুই সমস্যা, কিছুই নিয়ে চলাচল করা যায় না।
বাচ্চাগুলো স্কুল যেতে
খালি পায়ে তো হাঁটা যাচ্ছে না, সাইকেলটা কি করে নিয়ে যাবে?
জরুরি কাজে কোথাও গেলে কিভাবে যান?
ওই হাটে যাই, শঙ্করপুর যে রোড আছে ওখানে যাই, মনে করে দেয় ওখানে ওইদিকে গাড়ি টাড়িগুলো রাখে আসি।
আপনাদের দাবি কি বর্তমানে?
দাবি আমার ১ নম্বর হলো রাস্তাটা, রাস্তাটা করে দিলে আমরা শান্তি থাকবো।
রায়গঞ্জ থেকে শামীম আক্তারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।